কুমড়া বড়ি দিয়ে তরকারি রান্না করলে এরকম তরকারি হয়ে যাবে আমি চিন্তাও করতে পারি নাই। এত স্বাদের তরকারিটা আমার একদম নষ্ট হয়ে গেল, তাই মনটা খুবই খারাপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের শুরু থেকে শেষ পর্যন্ত আমি কুমড়া বড়ি কিনে তরকারি রান্না করার চেষ্টা করি। আর কুমড়া বড়ি দিয়ে ঝোলের তরকারি খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখন খুলনাতে ছয় বছর ছিলাম, সেখান থেকে আমি আসলে এই কুমড়া বড়িগুলো খাওয়া শিখেছি। রুই মাছ, কাতল মাছ, কই মাছ, শিং মাছ দিয়ে কুমড়া বড়ি দিয়ে ঝোল করলে কিন্তু তরকারিটা বেশ লাগে, বিশেষ করে শীতের মধ্যে। তাই আজকেও কুমড়া বড়ি দিয়ে তরকারি রান্না করব। অনেক খুশিতে ছিলাম যে শুরুতেই, এবার শীতের শুরুতেই প্রথমে হচ্ছে কুমড়া বড়ি দিয়ে ঝোলের তরকারি রান্না করব। তো আজকে বেশ মজা হবে। তো যাই হোক, তরকারিটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিচ্ছিলাম। তখনও আমি বুঝতে পারি নাই আমার তরকারিটা একদম নষ্ট হয়ে যাবে। তারপরেই তো বলক ওঠার আগেই কুমড়া বড়িগুলোকে দিয়ে দিলাম। প্রতিবার যেভাবে দোকানিরা বলে দেয় যে বলক ওঠার আগেই কুমড়া বড়িকে দিয়ে দিবেন, আর তখন তো সেগুলো একদম গলে একাকার হয়ে যায়। কিন্তু আজকে বলক উঠে তরকারির ঝোল আমার শেষ হয়ে যাচ্ছে, তারপরেও কুমড়া বড়ি যেন সিদ্ধই হচ্ছে না। তখনই আমি বুঝতে পেরেছি আজকে কুমড়া বড়িগুলো একদম সিদ্ধই হবে না। তারপর মাছগুলোকে দিয়ে দিলাম। এখন ঢেকে ঢেকে একটু সিদ্ধ করার চেষ্টা করছি, তারপরেও কুমড়া বড়িগুলো কেন জানি না সিদ্ধ হলো না। তো কি আর করা, সিদ্ধ যখন হলোই না তখন চামিচ দিয়ে তুলে নিয়ে দেখতেছি যে অর্ধেক হয়েছে, বাকি অর্ধেক হয়নি। তখন কপালটাই খারাপ, মনটা আমার খুবই খারাপ হয়ে গেল। জান্নাতি এই কুমড়া বড়ি দিয়ে আজকে তরকারি দিয়ে ভাত দিয়ে খেত, সে অনেক আশাই ছিল। আমিও আজকে আশায় ছিলাম যে আজকে এই কুমড়া বড়ি দিয়ে তরকারি রান্না করতেছি, তরকারিটা অনেক ভালো লাগবে। তাই মনটাকে একটু খুশি করার চেষ্টা করছিলাম। আজকে একটু সময় করে বাইরে গিয়েছিলাম, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ এসেছে, তার ছেলে এসেছে। তো এই রিভানের জন্য কিছু কেনাকাটা করার জন্য গিয়েছিলাম, যেহেতু শীতের দিন বাচ্চাদের অনেক কাপড় চোপড় লাগে। তো বগুড়া হকার্স মার্কেট থেকে কিছু কাপড় চোপড় কিনে নিয়ে এসেছি। মনটা একটু খারাপ, তাই এই কাপড়গুলো আপনাদের সাথে শেয়ার করে যদি মনটা একটু ভালো হয়ে যায়। তার মধ্যে রিভান বাবু খুবই দুষ্টামি করতেছে, সে আমাকে ভিডিও করতেই দিচ্ছে না। বারবার শুধু ক্যামেরার সামনে এসে আমার ক্যামেরা স্টিকগুলো টানাটানি করছে, তার জামাগুলো টানাটানি করছে, সে কিছুতেই বোঝে না। তো যাই হোক, এর মধ্যেই আমি কিন্তু ভিডিওটা চালিয়ে গিয়েছি। তারপরেই তো রিভানের জন্য দুইটা হুডি কেনা হয়েছে, হুডিগুলো একটু পরিয়ে দেখব, সে বেচারা পরতে দেয় কিনা জানি না। তারপরে একটু চেষ্টা করা হবে যে দেখি তাকে এই হুডি পরিয়ে দিয়ে কেমন লাগে। দুইটা পায়জামা কিনেছি, একটা পায়জামা অলরেডি টাইট হয়ে গিয়েছে। তার মাকে পছন্দ করার জন্য আমি দিয়েছিলাম যে তার ছেলের জন্য সেই পছন্দ করুক, আমি শুধু টাকা দিব, কিন্তু সেও কিনতে পারে নাই। সেই পায়জামাটা এখন রেখে দিতে হবে। আর এই তো রিভান বাবু শুধু ক্যামেরার দিকে ধেয়ে ধেয়ে আসার চেষ্টা করছিল।
তারপর এই তো রিভানের জন্য আরও কি কি কেনা হয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছিলাম, যদিও রিভানের আম্মু না করেছিল যে না অনেক কাপড় চোপড়ই আছে, আসলে বেশি হলে তো বাচ্চাদের দেখা যায় ওরা বড় হয়ে যায়, সেই কাপড় চোপড়গুলো আর পরানো হয় না। তারপরে এই যে অনেক চেষ্টার পরে রিভানকে এই হুডিটা পরানো হয়েছে, তো মাশাআল্লাহ ঠিকঠাকই হয়েছে। সে মোটেও মাথায় ক্যাপ দিয়ে থাকবে না, খুবই বিরক্ত বোধ করছিল। তারপর আমরা সেটাকে খুলে ফেলেছি। আর এই তো এই হিজাবটা কিনেছি, বাঘের চক্করের মতো একটা হিজাব, এই হিজাবটা। আর একটা হচ্ছে ছোট সিঙ্গেল হচ্ছে গায়ের চাদর, এটা হচ্ছে রিভানের আম্মুর জন্য। আর একটা হিজাব হচ্ছে আমি আমার চয়েস হয়েছে, এটা আসলে অনেক দিন হলেই আমি কিনতে চাইছিলাম, কিন্তু আজকে মার্কেটে যেয়ে পেয়ে গেছি একদম হাতের সামনে, তাই কিনে ফেলেছি। তো যাই হোক, মনটা ভালো হয়ে গেছে। আবারও ফিরে আসলাম রান্নার জায়গায়। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। তো আমার মতো এরকম মন খারাপ হলে সবাই একটু কেনাকাটা করতে চলে যাবেন, তাহলে মনটা অনেক ভালো হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আজকে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।